আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকে কিন্তু হুট করে গেমের মধ্যে একটা রিং ইভেন্ট অ্যাড হয়েছে। চলো দেখে আসি ইভেন্টটা কীরকম, বাইর করা যায় কি না, বা কত ডায়মন্ড লাগবে বাহির করতে। চলো গাইস, আমি তোমাদেরকে ইভেন্টের মধ্যে নিয়ে যাই। ও বাবা, গেরিনা দেখছি এখানে গাঞ্জা মাঞ্জা খেয়ে দুইটা ড্রেস আপ কি সুন্দরভাবে ডিজাইন করছে গাইস, যেটা আমার একদমই ভালো লাগেনি, একদমই ভালো লাগেনি। এটা কোনো ড্রেস আপ হইলো ভাই? হ্যাঁ, এটা একদম কার্টুনের মতো লাগতেছে আমার কাছে। সো তোমাদের কাছে কেমন লাগতেছে তা জানি না, তবে আমার কাছে এটা একদমই খারাপ লাগতেছে। কারণ এটা যদি লাক না থাকে, সে টোকেন এক্সচেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে 1800 থেকে 2000 ডায়মন্ড চলে যাবে গাইস, চিন্তা করা যায়? গেরিনা ভাই, তুমি এটা কি ডিজাইন করেছো ভাই? আমার কাছে এটা একদমই ভালো লাগেনি। এই জন্য আমি তোমাকে কিন্তু আমি যে ডায়মন্ডগুলো টপ আপ করছিলাম তোমাকে দেওয়ার জন্য, তোমার পিছনে ভরে দেওয়ার জন্য, সেগুলো কিন্তু আমি আর পিছনে তোমার ভরে দিচ্ছি না গেরিনা, তুমি তো ঠকিয়ে গেলে। সো গাইস, তোমরা যারা এগুলো বাইর করবা, কে কত ডায়মন্ড দিয়ে পাইলা আমার একটু কমেন্ট বক্সে বলে যাও এই গরিবটারে, কারণ এই গরিবটাই ড্রেস আপগুলার একদম পছন্দ হয়নি, যার জন্য বাহির করবে না। সো গাইস, বাইর করবো না তাহলে ডায়মন্ডগুলো আমি কী করবো? চলো একটু ভালো কাজে লাগাই, কারণ ড্রেস আপ তো আমি বাইর করতেছি না। সো তোমরা যারা বাইর করবা অবশ্যই কমেন্টে বলে যাবে কি কত ডায়মন্ডে পাইছো। এগুলো কিন্তু আমার একদমই ভালো লাগেনি আইটেমগুলান, যার জন্য আমি বাইর করতেছি না। টপ আপ কিন্তু ঠিকই করেছি, দেখো 3793 ডায়মন্ড আছে, বাইর করার জন্য টপ আপ করেছি, বাট গেরিনা আমার পছন্দ হয়নি, সরি দাদা, আমি তোর পিছনে হুদাই ডায়মন্ড খরচ করতে পারবো না। সো চলো এখান থেকে যেহেতু বাইরই করবো না, এখানে থেকে কি করব, চলো ডায়মন্ডগুলো একটু ভালো কাজে লাগাই। গেরিনা চিন্তা করো না। সো কি কাজে লাগা যায় দেখি, আমার গান কয়েকটা লেভেল আপ হয় নাকি। হ্যাঁ, এখানে M10 2.0, আমার কিন্তু আগের থেকে M10টা আছে, এটা 4 লেভেল অলরেডি আছে। তাহলে চলো 2.0 যেটা আছে এটা একটু আপডেট করে নিই। গাইস, ভালো জায়গায় ডায়মন্ড খরচ করতে শিখো, কেননা ওই ইভেন্টটা আমার একদমই ভালো লাগেনি, যার জন্য আমি বাইর করিনি। সো তোমাদের ভালো লাগতেই পারে, তোমরা চাইলে বাইর করতে পারো, কিন্তু একটা আইডিয়া দিচ্ছি, ওইটা কিন্তু বাইর করতে তোমাদের যদি লাক সেরকম থাকে তো 800 হাজারের ভিতর পেয়ে যাবা। আর যদি লাক খারাপ থাকে গাইস, আমি আগে ওখান থেকে বান্ডিল বাইর করছিলাম, প্রায় 22 থেকে 2300 ডায়মন্ড লাগছিল আমার এক্সচেঞ্জ করে নিতে। সো যার জন্য আমি কিন্তু ওইটা বান্ডিলটাতে নিলাম না, তেমন ভালো না বান্ডিলটা, আমার কাছে ভালো লাগেনি। যাদের ভালো লাগলো অবশ্যই তোমরা বাইর করে নিবা, নিষেধ করবো না। সো গাইস, চলো আমি একটু গানগুলো লেভেল আপ করে লই আজকে।
এখানে আমার 3 লেভেল ডান। সো আগেরটা তো আছে, আর কোনটা কোনটা লেভেল আপ করবো? এটা 4 লেভেল, ফিক্সড এর স্ক্রিনটা নাই গাইস আমার গরিব আইডি। এটাও 4 লেভেল আছে গাইস। যেগুলো 4 লেভেলের নিচে আছে সবগুলো আমি এখন 4 লেভেলে নিব। এটাও তো 4 লেভেল গাইস, আর কোনটা নেব? ইএমপি ফুল ম্যাক্স আছে, 150টা টোকেন বেশি আছে গাইস। টোকেনটা কিভাবে কি করা যায় তোমরা একটু কমেন্টে বলে যাও। সো ও হো, এক্সিমেটটা 3 লেভেলে আছে গাইস। চলো এক্সিমেটটা 3 লেভেলে থাকবে কেন, তুমিও 4 লেভেল হয়ে যাও, টোকেন তো আছে না। সো দেখতে পারলা 4 লেভেল ডান এক্সিমেট। ওকে, এবার দেখি আর কি লেভেল আপ করা যায়। M10 Draco যেটা, এটাও আমার আছে, এটা তো 4 লেভেল আছে, তাইলে আর কি করবো। MP40 max, তারপরও 20টি টোকেন আছে। স্কারও 4 লেভেল। AK47 max, ও ফামাস। সো গাইস ফামাস কিন্তু এখানে 240টা টোকেন লাগবে। হ্যাঁ, ও আমার তো আছে 243টা টোকেন তো অলরেডি আছে। চলো এটাও আমি 5 লেভেলে নিই। ফামাস কিন্তু আমি মোটামুটি ভালো চালাই গাইস। চলো এটাও 5 লেভেলে নিয়ে নিই। অবশেষে ফামাসটাও 5 লেভেল ডান। আর কি করব। আর গাইস আরেকটা কথা, এই যে আমার ইএমপি 150টি টোকেন আছে, তারপরে এটা কিন্তু ফুল ম্যাক্স। হ্যাঁ, এটা MP40, এটারও কিন্তু 20টি আছে, এটাও ম্যাক্স। আর কই গেল ড্রাকো, একে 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 কই গেল? এই যে একে কিন্তু 96টা টোকেন আছে। সো গাইস তোমরা বলে যাও এই টোকেনগুলো আমি কি করব, আর এই টোকেনগুলো কি আমি পরবর্তী এখন অন্য কোনো গানে ব্যবহার করতে পারবো কি না, তোমরা অবশ্যই কমেন্টে বলে যাবা। সো গাইস দেখতেই পাইলা আমি কিন্তু ডায়মন্ড খরচ করেছি ভালো জায়গায়, হ্যাঁ, কারণ যেগুলো আমার লেভেল আপ ছিল না সেগুলো লেভেল আপ করে নিলাম। সো গাইস তোমাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই অবশ্যই নিবা, অবশ্যই নিবা, কারণ আমি বলাতে যে তোমরা নিবা না এটা না। ও গাইস এবারে কিন্তু বইয়া পাসটা নেওয়া হয়নি। হ্যাঁ চলো গাইস বইয়া পাসটা নিয়ে নিই। ভালো জায়গায় ডায়মন্ড খরচ করতে শিখো তোমরা, ভালো জায়গায় ডায়মন্ডগুলো খরচ করতে শিখো। এবারে কিন্তু আমি বইয়া পাসটা নিয়ে নিই, কিন্তু নিব এখন। এখানে প্রিমিয়াম পাস নেওয়ার দরকার নেই, কারণ ভাই আমি গরিব মানুষ, যার জন্য আমি প্রিমিয়াম পাসটা নিচ্ছি না, নিচ্ছি নর্মালটাই নিচ্ছি প্রিমিয়াম। সো এখানে কিন্তু আমি নিইনি, বুয়া পাসটা নেওয়া হয়নি। চলো কই দিল আমারে, দিছে তো।
এমন হয় কে? ও দিছে। সো এখানে কিন্তু আমি নিয়ে নিলাম, বুইয়া পাসটা নিয়ে নিলাম। ক্লেম অল, অলরেডি অনেকগুলো বালসালি দিয়েছে। যাই হোক, এগুলো আমি পরে দেখে নিচ্ছি। এরে বালজা, এখন আর দেখার সময় নাই। সো এখানে কিন্তু আমি বুয়া পাসটাও ভার্সেস করে নিয়ে নিলাম। সো গাইস, আজকের মতো এতটুকুই। যাদের ড্রেস আপ ভালো লেগেছে গাইস, তোমরা অবশ্যই বাইর করবা, কারণ আমি নিষেধ করতে যাব। সো আমার কাছে একদমই ভালো লাগেনি, টপ আপ কিন্তু ঠিকই করেছিলাম, জাস্ট বাইর করলাম না। গাইস, তোমাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই বাইর করে নিবা, আমার কাছে ভালো লাগেনি, আমি বাইর করবো না। সো আবার দেখা হচ্ছে নতুন কোনো ইভেন্ট ভিডিও নিয়ে। ততক্ষণ গাইস আরেকটা কথা, আমার 1K subscriber হইতে এখনও প্রায় 350-র মতো লাগে। তোমরা একটু পারলে কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দিও, কারণ আপনাদের এইভাবে যদি আমার একটু সাপোর্ট দেন তাহলে আমি আগামীতে আরও সামনে আগাইতে পারবো। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি 1 ইঞ্চিও নড়তে পারবো না। সো গাইস, সবার কাছে রিকোয়েস্ট থাকলো, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আবার নতুন কোনো ইভেন্ট নিয়ে আসতেছি আমি আবারও আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।